বন্ধুরা, আজ আবার হাজির হয়ে গেলাম অপূর্ব স্বাদের একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি সরষে ফুল বাটা। অসম্ভব টেস্টি হয় এই বাটা, রান্না করাও কিন্তু খুবই সহজ। আপনারা হয়তো সকলেই এটি বানাতে জানেন, তবে আমি কিভাবে বানাই সেটাই শেয়ার করব আজ। তবে হলফ করে বলতে পারি, ধোয়া ওঠা গরম ভাতে সরষে ফুল বাটা থাকলে আর কিছুই লাগবে না।
এই দেখো বন্ধুরা, সরষে ফুল বাটা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি 2 আটি সরষে ফুল। আর সরষে ফুলগুলোকে দেখো খুব সুন্দরভাবে ধুয়ে জলটা ঝরিয়ে রেখেছি, একদম ঝরঝরে হয়ে গেছে, একটুও জল নেই। আর এখানে দেখো কড়াই বসিয়ে অল্প তেল দিয়ে দিয়েছি, তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। আর এখানে নিয়েছি দেখো ছোট চিংড়ি, এখানে 100 গ্রামের মতো চিংড়ি মাছ আছে। এটাকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। তো প্রথমেই চিংড়ি মাছটাকে ভেজে নেব। দেখো 2-3 মিনিট মতো ভেজে নিলেই হবে। চিংড়ি মাছ অতিরিক্ত ভাজার প্রয়োজন নেই, অতিরিক্ত ভাজলে চিংড়ি মাছগুলো স্টিফ হয়ে যায়। দেখো আমার কিন্তু লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তেল থেকে উঠিয়ে নেব। এই দেখো চিংড়ি মাছগুলো উঠিয়ে নেওয়ার পরে আর সামান্য একটু তেল আমি দিয়ে দিয়েছি।
আর একটা কথা বলে রাখি, এটা কিন্তু সর্ষের তেল দিয়েই করতে হবে। সর্ষের তেল দিয়ে সর্ষে ফুল বাটা করলে খেতে ভীষণই সুস্বাদু হয়।
এবার দেখো তেলটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দেব 8-10 কোয়া রসুন। এবার রসুনটাকে তেলে একটু ভেজে নেব।
রসুনটাকেও নেড়ে চেড়ে একটু ভেজে নিলাম। দেখুন রসুনগুলো হালকা কালার ধরে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব জল ঝরিয়ে রাখা সর্ষে ফুলগুলো।
এখানে দেখো 4টে কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা অবশ্য তোমরা তোমাদের স্বাদ মতো দেবে।
এবার সর্ষে ফুল আর কাঁচা লঙ্কা একসাথে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে।
You're not okay. And tell me what's wrong and why you
কিছুটা নেড়ে চেড়ে ভেজে নিয়ে এবার ঢাকা দিয়ে দেব 3 মিনিটের জন্য।
stay strong and fake a smile.
3 minute পর ঢাকাটা খুললাম। দেখি এবার
But I've known you too long.
দেখুন সর্ষে ফুলগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে।
As you
এবার আমি দিয়ে দেব খুব অল্প পরিমাণে হলুদ গুঁড়ো আর দেব স্বাদ মতো লবণ। খুব সামান্য একটু চিনি দিয়ে দিলাম। সামান্য চিনি দিলে স্বাদটা খুবই ভালো হয়। এবার আরও কিছুক্ষণ ভেজে নেব। ঠিক এভাবে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে জলটাকে টানিয়ে নিতে হবে। যখন মোটামুটি 90% মতো ভাজা হয়ে যাবে, ঠিক তখন ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। এবার চিংড়ি মাছের সাথে সবটা মিশিয়ে দেব। আবারও ছড়িয়ে ছড়িয়ে দিয়ে একটু ভেজে নিতে হবে। বন্ধুরা, এটা কিন্তু চিংড়ি মাছ ছাড়াও রান্না করা যায়, তবে চিংড়ি মাছ দিয়ে করলে এর স্বাদটা কিন্তু ভীষণই সুন্দর হয়। চিংড়ি মাছ, রসুন, কাঁচা লঙ্কা সব মিলিয়ে দারুণ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, যেটা নাকি আমি পাচ্ছি কিন্তু আপনারা পাচ্ছেন না। তাই সর্ষে ফুল বাটার গন্ধ এবং স্বাদ পেতে গেলে বাড়িতে আপনাদের অবশ্যই একবার বানিয়ে খেতে হবে, তাহলেই বুঝতে পারবেন।
একদম ডান। এবার আমি এটাকে বাটির মধ্যে উঠিয়ে নেব। তারপরে ঠান্ডা হলে শিলে বাটতে হবে। এটাকে আমি শিলে বাটবো। আপনারা অবশ্য মিক্সিতেও বাটতে পারেন, তবে আমি যে কোনো ভর্তা বা বাটা শিলে বাটি, আর কারণ শিলে বেটে খেলে সবথেকে বেশি ভালো লাগে খেতে। এই দেখুন বন্ধুরা, বাটির মধ্যে সবটা তুলে নিলাম। এবার এটা ঠান্ডা হলে আমি শিলপাটায় বাটবো। এই দেখো সর্ষে ফুলটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার দেখো শিলের মধ্যে নিয়ে নিলাম। এটাকে আমি এখন শিলপাটায় বেটে নেব।
শিলে বাটতে একটু কষ্ট হয় বটে, তবে শিলে বাটার স্বাদটা কিন্তু আলাদাই হয়। আবারও আমি সবটা বেটে নেব। এভাবে 3 থেকে 4 বার বেটে নিলেই একদম মিহি বাটা হয়ে যাবে।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt.
Finally আমাদের সর্ষে ফুল বাটা কিন্তু ডান। এবার এর থেকে কিছুটা বাটা নিয়ে একটু কাঁচা সর্ষের তেল মিশিয়ে গরম ভাতে খেতে হবে। তাহলে দেখলেন তো কত সহজেই হয়ে গেল সর্ষে ফুল বাটা।
As you fade away.
যদি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই ট্রাই করুন আর কমেন্টের মাধ্যমে জানান খেতে কেমন লাগলো। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে সকলের সাথে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে নতুন পর্বে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।